আমার শাকিলার দোকান নিয়েও কোনো অভিযোগ নাই, শাকিলার নিয়ে কোনো অভিযোগ নেই। আমার অভিযোগ শাকিলা যে পরে কে করে জামাই থিয়া ওই ছেলে আর ওর দুই ভাই নেশা পানি খেয়ে আসে, ও তকাতকি করার পরে আমার আবার মারধর করে ওরা। কিন্তু শাকিলা আমার নামে মিথ্যে অভিযোগ জানায়, কিন্তু আমার শাকিলার নামে কোনো অভিযোগ নেই। আর শাকিলার দোকান নিয়েও কোনো আমার অভিযোগ নেই। আমার শুধু অভিযোগ ওই শাকিলার ভাই আর দীপু রাসেল ওদের নিয়ে। আমার দোকানে এসে ওরা মারধর করছে, এই কারণে ওদের নামে আমি মামলাও করি আর অভিযোগও জানাই। এই ভিডিওর মাধ্যমে বলতে চাই, শাকিলার শাকিলা যাই মিথ্যে অভিযোগ আমার নামে দিছে, এটা সত্যি না।
আচ্ছা আপা, শুনলাম আপনাদের এখানে নাকি একটা গ্যাঞ্জাম হয়েছে পূর্বাচলে, তো শাকিলার সাথে আপনার কি ধরনের ঝামেলা হলো ওটা একটু গল্পটা শুনতে চাচ্ছি।
হ্যাঁ, শাকিলের সাথে তো কোনো ঝগড়া হয় নাই, কোনো কিছু হয় নাই। কিন্তু শাকিলা আমার নামে তিনটা যায় থানার মধ্যে অভিযোগ জানায়, কিন্তু ওইটা সঠিক হয় না। এলাকার মধ্যে তদন্ত আসে, আসে দেখে যে না, এটা মিথ্যা অভিযোগ জানাইছে শাকিলা আমার নামে। আমার কোনো শাকিলার দোকান নিয়েও কোনো অভিযোগ নাই, শাকিলার নিয়ে কোনো অভিযোগ নেই। আমার অভিযোগ শাকিলা যে পরে কে করে জামাই থিয়া ওই ছেলে আর ওর দুই ভাই আর ওর দুই ভাইয়ের একটা বন্ধু রাসেল কইরা নাম, তো ওরা আসে আমার দোকানে নেশা পানি খেয়ে আর কি আসে, মানে ওই জায়গায় নেশা পানি খেয়ে আসে, ও তকাতকি করার পরে মানে আমার আবার মারধর করে ওরা। মারধর করে করার পরে আবার থানা আমি অভিযোগ জানাই। অভিযোগ জানাইলে তারপরে বলে যে ফাঁড়ির মধ্যে যাইতে। তারপর আমি ফাঁড়ির মধ্যে যাইতে পারি না, ওরা রাস্তার মধ্যে পাঁচ ছয় জন মোটরসাইকেল নিয়ে দাঁড়ায় থাকে আমার আবার মারার জন্য, যাতে আমি মামলা আবার এন্ট্রি না করতে পারি। ওই জায়গায় আবার শাকিলাও থাকে, ওই ওর জামাই যে ছেলের সাথে কথা বলে পরে কে করে ওই ছেলের সাথে ওও থাকে। বিশ্বাস না হলে জাহাঙ্গীর স্যার যে আছে এই পুলিশ অফিসার, উনিও জানে যে ওনার সাথে যে ওনার সম্পর্ক। কিন্তু শাকিলা আমার নামে মিথ্যে অভিযোগ জানায়, কিন্তু আমার শাকিলার নামে কোনো অভিযোগ নেই। আর শাকিলার দোকান নিয়েও কোনো আমার অভিযোগ নেই। আমার শুধু অভিযোগ ওই শাকিলার ভাই আর দীপু রাসেল ওদের নিয়ে। যেহেতু আমি একটা মহিলা মানুষ, আমার দোকানে এসে ওরা মারধর করছে, এই কারণে ওদের নামে আমি মামলাও করি আর অভিযোগও জানাই।
দীপুটাকে?
দীপুটা ওই যে শাকিলার জামাই রাখে যে ছেলের সাথে পরকিয়া করে, ওই ছেলের নাম হইছে দীপু।
হ্যাঁ,
সেনাবাহিনীর সাথে ওই শিকার গেছে যে দীপু নামের ছেলের কাছে বলে ওর বিয়ে হয়েছে। পুলিশ অফিসার জাহাঙ্গীরের কাছে ও স্বীকার গেছে যে দীপু ওর হাজবেন্ড। তাহলে দীপু যদি ওর হাজবেন্ড হয়ে থাকে তাহলে আলমগীর উনি কি বাচ্চার বাবা কে, আলমগীর না দীপু? শাকিলার বলতে বললেন দীপু কি ওর বাচ্চার বাবা না আলমগীর বাচ্চা বাবা, দুইটাতে কোনটা বাচ্চার বাবা? ওরে শাকিলারে বলতে বললেন কোনটা?
আমরা বিভিন্ন মাধ্যমে দেখলাম যে মানববন্ধন হয়েছে, ওইটার কাহিনীটাকে?
ওইটার কাহিনী ও যে ওর আমার খাড়ির মধ্যে যাইতে দেয় নাই, পোলাফেন নিয়ে আমার দাঁড়ায় আছে মারধর করার জন্য। মাতবর চেয়ারম্যানরা হেরা আমার বলে, তারপর আমি এরা মানববন্ধন করি যে যাতে আমি সুখ বিচার পাই, ও চারজনের আমি যেন বিচার পাই। একটা মহিলা মানুষের যদি মারে, যে কোনো মহিলাই তো চাইবো যে একটা বিচার পাক, সূক্ষ্ম বিচার পাক, বিনা অপরাধে যদি মারে বলেন।
আচ্ছা আপা, আমরা শুনলাম আপনি নাকি শাকিলার দোকান বন্ধ করে দিচ্ছেন।
না না, এটা মিথ্যা কথা। শাকিলার দোকান আমি কেন বন্ধ করব? শাকিলা ওর নানার দোকান চালায়, যেহেতু ওর নানায় চলতে পারে না, এই কারণে ওর নানায় বেলা এখন দোকান চালাইবো। এটা তো আগের থেকেই কথা যে শাকিলার দোকান বেলা দিব না, এরা ওর নানায় চালাইবো। এখন ওর নানায় চলতে পারে না দেখা এখন ওর নানায় বলতেছে যে আমি দোকান চালামো, শাকিলা তুমি আমার দোকান দিয়ে দাও। তাই ওর নানা ওর নানার দোকান নিয়ে গেছে গা। এখন শাকিলা আমার নামে অভিযোগ জানাইছে যে আমি বেলা ওর দোকান করতে দেই না, কিন্তু এটা কোনো সত্য কথা না, এটা মিথ্যা কথা। আমি ওর দোকান করতে দিব না কেন? যার যার রিজিকের মালিক হইছে আল্লাহ, আমি ওরে করতে দিব না কে? আর আমার দোকান বলেন,
আচ্ছা, শাকিলার ওই দোকানটা ওটা নিয়ে নিল কারণটা কি?
কারণটা ওর নানার ধরেন ওর নানার সাথে ওই খারাপ ব্যবহার করে, ওর নানার মার দূর মানে জুতা নিয়েও যায় বেলে মারতে ওর নানারে, এসবের কারণে ওর নানায় বলতেছে ওরা দোকান দিব না। এর আগেতেই কথা যে ওরা দোকান দেওয়া হইব না, এই দোকান হ্যাঁ চালাইবো, ওর নানি আর ওর নানাই চালাইবো। আর এই অনুযায়ী হনে আমার উপরে দোষ দিতেছে যে আমি বেলা ওর দোকান করতে দেই না। এটা কি সম্ভব কোন? মিথ্যা কথা যে বলা হয়, মিথ্যা কথা বললে ওর লাভটা কি বলেন?
তো এই হলো আসল কাহিনী না?
হ্যাঁ, এটাই সত্য কথা।
আচ্ছা, আমরা বিভিন্ন মাধ্যম যেমন আপনার ইউটিউব, ফেসবুকে দেখলাম শাকিলার সাথে একটা বিশাল কাহিনী হয়ে গেছে, এখানে অনেক ঝগড়া বিবাদ, দোকান নিয়ে অনেক কিছু মারামারি, অনেক কিছু খোলাসা ছিল না। যাই হোক, আপনার কাছ থেকে কিছুটা হলেও ইনফরমেশন পাইলাম। এখন শাকিলা আপাও অভিযোগ করতেছে অন্যরকম, জানি না কারটা সত্যি কি।
এই হ্যাঁ, এই ভিডিওর মাধ্যমে বলতে চাই যে শাকিলারা, যে শাকিলা যাই মিথ্যে অভিযোগ আমার নামে দিছে, এটা সত্যি না।
আপনি নাকি মামলা দিয়ে রাখছেন, এইটা কি উঠাবেন না?
এটা আমি যদি বিচার সূক্ষ্ম বিচার পাই তাহলে আমি উঠাবো, আর যদি আমি সূক্ষ্ম বিচার না হয় তাহলে আদালতে যা বিচার হইব তাই হইব।
আপনি কি ধরনের মামলা দিচ্ছেন? নারী নির্যাতন মামলা?
হ্যাঁ, তিনটা ছেলের বিরুদ্ধে। যেহেতু আমার প্রচুর ভাবে মারধর করছে, চুলের মুঠি দইরা, তারপর আমার এইসব জায়গায় মানে মারছে, তো কালো হয়ে গেছিল। চিকিৎসার কারণে এখন আমি একটু সুস্থ হয়েছি। যেহেতু আমার ভীষণভাবে ওরা মারধর করে, জামা ধরে মানে অনেক নির্যাতন ভাবে আমার মারধর করে, তাই ওই নির্যাতন ভাবে যেভাবে আমার মারধর করছে ওইভাবে যদি আমার বিচার পাই সমাজের মধ্যে তাহলে আমি মানবো, আর যদি সূক্ষ্ম বিচার আমি না পাই তাহলে কোর্টে যাই রায় দিব তাই মানবো।